তো আমরা হইলাম ভিখারি। সাধক উকিল মুন্সি, বিরোহী কবি উকিল মুন্সি বলেছেন, আমার ঘরের মালিক রে খোদাই ভিখারি মরলে কলঙ্ক তো, ভিখারি দুয়ারে খাড়া আমায় ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরের মালিক রে, খোদাই ভিখারি মরলে কলঙ্ক তো, আমার ঘরের মালিক রে, ওরে খোদাই ভিখারি মরলে কলঙ্ক তো। এই দুনিয়ার দুনিয়ার যিনি বাদশাহ, একটা জায়গায় তিনিও মিসকিন, ফকির, কাঙ্গাল। তার বাড়িতে পাঁচ সাতশো এক হাজার লোক গার্ডের চাকরি করে, কেউ বাগান পাহারা দেয়, কেউ রান্না বান্না করে, কেউ সুইমিং পুল পরিষ্কার করে, কেউ বাড়ি ঘর পরিষ্কার রাখে, কেউ পশুর খামার দেখভাল করে। তিনি মহাজন, তিনি মালিক। একটা জায়গায় গেলে তিনি নিজেও কাঙ্গাল। ওই ওনার বাড়ির কর্মচারীর লেভেল আর ওনার লেভেল এক, সেখানে আর কোনো বেদ বিচার নাই। আমার যিনি গুরু আজকে তার তুলনা নাই। আমি আমার গুরুর প্রতি ভক্তি রেখে যাই। মুখে বললেই তো আর হয় না, হয়। হযরত ইউসুফ নবী, ইউজারসেফ যাকে বলা হয়, একটা সিরিয়াল আছে টার্কিশ, ইউসুফ জুলেখার একটা সিরিয়াল আছে, আপনারা দেখেননি? হ্যাঁ, ওখানে ইউসুফের নাম ছিল ইউজারসেফ, যার প্রেমে আপনার বিরক্ত হচ্ছেন, ছোট্ট ইউজারসেফ, আহ কি চেহারা, সুবহানাল্লাহ। আল্লাহ নবুয়তটা হযরত ইউসুফ নবীর চেহারার মধ্যে দিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ। ইউসুফ নবীর চেহারা দেখে পাগল হয়ে গেছে। যেই হাটে ইউসুফকে বিক্রি করা হয়েছিল, যে কিনছে ছোট, সে এটা কোনো কৃত দাস হইতে পারে?
বিক্রি হয়েছে হাটে দাস হিসেবে, কৃত দাস। আগে তো গোলাম বেচা কিনা হইতো, হইতো না? এখনো হয়। প্রবাসে গিয়া দেখবেন, সকালবেলা দেখবেন অনেকেই কাজের জন্য অপেক্ষায় আছে। আল্লাহ মাফ করেন আমার কথাটা এইভাবে যদিও না, একটু কাজের জন্য বসে রয়েছে, কাজ পাইলে যায়, না পাইলে আবার ক্ষুধাটা নিয়ে ঘরের মধ্যে থাকবে। এটা বেচা কিনা না? আজকে থেকে আটশো এক হাজার দুই দেড় হাজার বছর আগে গোলাম বেচা কিনা হইতো, কৃত দাস। ইউজারসেফ যখন হাটে উঠছে, যে কিনছে সে বলছে এটা কৃতদাসের চেহারা না, এটা মিলে না, এই চেহারা তো কৃতদাসের হইতে পারে না, এই চেহারা তো রাজকীয় চেহারা, এই চেহারার মধ্যে নূর আছে, চেহারার মধ্যে একটা বাদশাহী একটা ভাব আছে, এটা ফকিরের চেহারা হইতে পারে না, মিসকিন হইতে পারে না। কিনে নিয়ে গেছে। ওই ইউজারসেফ একটা সময় যখন তার গুণ প্রকাশ পেয়েছে, তার নবুয়ত প্রকাশ হয়েছে, তার বাবা, তার মা, তার দশ ভাই মিলা ইউসুফকে সেজদা করেছে। সুবহানাল্লাহ। আপনি আপন ভাইয়ের কাছে মুরিদ হইছেন, বায়াত নিতে পারেন। আমি আমার আপন ভাইয়ের কাছে মুরিদ হয়েছি, সে আমার বয়সে ছোট, কিন্তু আমার বয়সে ছোট এইটা মাথায় রাখলে তো আমার গুরু ধরা হইল না। কি আমার বড় ভাইয়ের কাছে আমি মুরিদ হয়েছি, খেলাফত প্রাপ্ত ভাই আমার, তার কাছে আমি দীক্ষা নিয়েছি, আমি বায়াত গ্রহণ করেছি। কারণ আমি যদি মনে হইছে আমার বড় ভাই মুরিদ হইছি তো কি হইছে, তাইলে হবে। আমার মনে হয় আর কি, আমার জিজ্ঞাসনার আগে আমার একটা হক, আমার তো না, স্বয়ং সম্পূর্ণ সবই। বাবা আপনি সামনে দিয়ে হাইটেন না বাবা, আমার লক্ষ্যটা নষ্ট করবেন না। আমার কাছে আমার নাই তো কিছু, তাই আমার গুরুর প্রতি, ভাই তো ভাই, ভাই পিতা গুরু, মাতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, ইহার চেয়ে অধিক গুরু আমার ভজনের কামাই। ভাই তো ভাই, আপনি আমার যে গুরু, এটা আমার ভজনের কামাই, এটা আমার কর্মের ফল। তাই আমার মালা আমার সোহেল কাকা দিয়েছেন আমাকে, পাঁচশত টাকা হাদিয়াও দিয়েছেন। আমার এই মালাটা আমার গুরুর প্রতি আমার নিবেদন থাকবে।
বিয়ে তো আমি করলাম, বিয়ে বসলাম, এখন তার সমস্যা নাই, ঠিক আছে না? এখন ঘরের গুরু শিষ্য আর পালা গানের স্টেজের গুরু শিষ্য এক না। আপনি ঘরের গুরু শিষ্য যখন হবে, গুরুর সামনে একটা শব্দ করার অধিকার আমার নাই, জোরে নিঃশ্বাসটা ফালানো সম্ভব না। তো স্টেজের মধ্যে যদি থাকি তাহলে না আমার পাওয়া হইল, না আপনাদের পাওয়া হইল, ঠিক নিও কি? কিন্তু কিছু তো জিজ্ঞেস করার যদি অনুমতি পায় আর কি আপনাদের থেকে, কি বলেন? একদল আমি আপনি আমরা আহলে বায়াতে বিশ্বাসী, অন্তত পক্ষে নবী অলির পক্ষে না থাকলেও বিরুদ্ধে যাই নাই, যাব না, এ ধরনের আছেন না আপনারা? মানে মাজার ভাঙবো না, অন্তত পক্ষে বিপক্ষে, মানে মাজার না ভাঙলেও বিরুদ্ধে যাব না, আসেননি? মাজার ভাঙ্গার লোক আসেনি এখানে? মাজার ভাঙ্গার লোক নাই? তাইলে ভাঙছে কেডা এই দেশের চল্লিশ পঞ্চাশটা মাজার? সব কে কে ভাঙছে? ইন্ডিয়াতে ভাঙছে, আমেরিকাতে আইছে, ভুটান মায়ানমারতে আইছে, কে ভাঙছে? আপনার ছেলে ভাঙছে, আপনার বাবা ভাঙছে, আপনার ভাই ভাঙছে, ভাঙছে না? বলেন এই দেশে মাজারওয়ালা না আসলে মসজিদ হইতো? ভারতের দেওবন্দ, উত্তরপ্রদেশ, সাহারানপুর দেওবন্দ মাদ্রাসার বয়স একশত বাউন্ন বছর। কয়শো? এটা ঢাকার কিন্তু একটা নাবি মধ্য, মানে ঢাকার প্রাণকেন্দ্র এটা, ঠিক না? ঢাকার মধ্যে এর চাইতে দামি তো আর জায়গা নাই, কারণ সারা দুনিয়ার দামি লোকেরা এই জায়গা দিয়ে উঠে আর নামে, আইসে আর যায়, তো এইটাই তো দামি। এই জায়গাটা ছাড়া তো আর যাওয়ার উপায় নাই।
একশত বাউন্ন বছর দেওবন্দের বয়স, কলকাতার আলিয়ার বয়স দুইশো চুয়াল্লিশ বছর, দুইশো চুয়াল্লিশ। আর দেওবন্দ দারুল উলুম দেওবন্দ একশত বাউন্ন বছর, একটু বেশি কম। বাবা শাহজালাল আসছে কয় বছর? হ্যাঁ, সাড়ে সাতশো বছর, সাতশো চল্লিশ বছরের উপরে, সাড়ে সাতশো বছর প্লাস। তাইলে বাবা শাহজালালের মাজারের পাশে মসজিদ আসেনি? নামাজ পড়ছেন, কার সৌভাগ্য হয়েছে? আমার সৌভাগ্য হয়েছে বাবা শাহজালালের দরবারে। বাবা শাহজালালের মাজারও হয়েছে, পাশে মসজিদও, প্রত্যেকটা মাজারের পাশে একটা করে মসজিদ আসেনি? তাইলে বাবা শাহজালাল না আসলে মসজিদটা হইতো? আপনি আমি যে লাঠি লয়ে গেছি ভাঙতে, কি লেগে গেছি? কেন গেছেন? কোন বিবেকে গেছেন?